সুদূর নিউজিল্যান্ড থেকে নিউজিল্যান্ডের কুক স্টেট চ্যানেল জয়ের অভিজ্ঞতা ভিডিও বার্তায় পাঠালেন কালনার বারুইপাড়া এলাকার ইংলিশ চ্যানেল জয়ী সাঁতারু সায়নী দাস। নিউজিল্যান্ডের কুক স্টেট চ্যানেলের উত্তাল ঢেউ, কনকনে ঠান্ডা জল, সেই জলে জ্ঞান হারানোর মতো অবস্থাকে তোয়াক্কা না করে এপ্রিল মাসের দু তারিখে নিউজিল্যান্ডের কুক স্টেট চ্যানেল জয় করে সাঁতারু সায়নী দাস। চ্যানেল জয় করার পর অসুস্থ হয়ে পড়ে সে। এরপর সুস্থ হয়েই পাড়ি দেয় সুদূর নিউজিল্যান্ড থেকে নিজের অভিজ্ঞতা ভিডিও বার্তায় পাঠায় সায়নী। প্রচণ্ড শ্বাসকষ্ট এবং শীতল জলে কিভাবে সাঁতার কাটতে তার অসুবিধার সম্মুখীন হয়েছেন সেই সমস্ত কিছুই ভিডিও বার্তায় এদিন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি।
এখন রয়েছি নিউজিল্যান্ডে। আমি দোসরা এপ্রিল নিউজিল্যান্ডে কুক স্ট্রেট সাকসেসফুলি ক্রস করেছি। এটা আমার সপ্তসিন্ধু চতুর্থ চ্যানেল ছিল। এর প্রস্তুতি আমি দু হাজার বাইশ সাল থেকে নেওয়াই শুরু করেছিলাম, মলোকাই চ্যানেল ক্রস করে আসার পরেই। কারণ এই চ্যানেলটা পার করার কথা ছিল দু হাজার বাইশ সালে, করোনার জন্য দু বছর পিছিয়ে যায়, কিন্তু প্রস্তুতি চলতে থাকে। আর কুক স্ট্রেট মূলত জানা যায় এর প্রচণ্ড রাফ ওয়েদার থাকে এখানে। এখানে টেম্পারেচার দশ থেকে পনেরো ডিগ্রি থাকবে, এটা ফেডারেশন থেকে আগে থেকে বলে দেওয়া হয়েছিল। ওয়েভও প্রচণ্ড খারাপ ছিল আমি যখন ক্রস করেছিলাম। এছাড়া সবথেকে আমার কাছে ডিফিকাল্ট মনে হয়েছে এই ঠান্ডার মধ্যে নিজের সারা শরীরের নার্ভ সিস্টেমগুলোকে ঠিক রাখা, নিজের সব জ্ঞানে থাকা। আমার এক এক ক্রস করার সময় একটা সময় মনে হয়েছিল আমি হয়তো অজ্ঞান হয়ে যাব। তো সব কিছুকে মাথায় রেখেই এই চ্যানেলটাকে ক্রস করা আমার কাছে অনেক টাফ। আমরা এসেছি নিউজিল্যান্ডে সতেরোই মার্চ, আঠেরো মার্চ থেকে আমি আমার প্র্যাকটিস শুরু করে দিই। আসার পর থেকেই বেশ কয়েকদিন আমরা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঝড়ের মুখে পড়েছিলাম। কিছুদিন প্র্যাকটিস করতে পেরেছি, প্র্যাকটিস করতে পারিনি। বডি ফিটনেস রাখার চেষ্টা করেছি। এখানে সবসময় প্রচণ্ড হাওয়া চলে, যার ফলে ঢেউয়ের ঢেউ প্রচণ্ড শক্তিশালী। সেই ঢেউয়ের মধ্যে নিজের বডি ব্যালেন্স রাখা, নিজের আমরা এই যে শ্বাস প্রশ্বাস নেওয়া, সেটাও খুব ডিফিকাল্ট। সেরকমভাবে আমাদের ওপেন ওয়াটার সুইমিংয়ে সুইমাররা যেভাবে ফিডিং করে, যেভাবে খাবার খায়, ওই রকম ঢেউয়ে ওই রকম হাওয়ার মধ্যে যে ভীষণ ডিফিকাল্ট ছিল। কিন্তু আমি আমার আগের চ্যানেলগুলোর মতো এবারও এই চ্যানেলটা সাকসেসফুলি ক্রস করতে পেরেছি শুধুমাত্র আমাদের পরিবারের, আমার পরিবার সবসময় আমার পাশে ছিলেন, অনেক শুভানুধ্যায়ী মানুষের আশীর্বাদ আমার সাথে ছিল এবং অবশ্যই ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ ছিল যেটা আমাকে সবসময় বুস্ট আপ করেছে ওই মুহূর্তেও। আর আমার আগামী লক্ষ্য এই এই মাসেই আমি, এই বছরেই আমি আগস্ট মাসে আমরা যাচ্ছি নর্দার্ন আয়ারল্যান্ডে। এটা যেটা আমি ক্রস করব সেটা নর্থ চ্যানেল বা আইরিশ চ্যানেল, যেটা নর্দার্ন আয়ারল্যান্ড থেকে সাঁতার কেটে স্কটল্যান্ডে যেতে হয়। এবং এটা নর্থ চ্যানেলটা সপ্তসিন্ধু শীতলতম। এখানে আমি এই ঠান্ডাটাকে ফেস করলাম, এর থেকেও ঠান্ডা এবং আরও অনেক বেশি ডিফিকাল্ট হতে চলেছে নর্থ চ্যানেল। তো এখন লক্ষ্য তাড়াতাড়ি শরীরকে সুস্থ করে আবার ব্যাক মোডে ফিরে গিয়ে প্র্যাকটিস স্টার্ট করা এবং সাকসেসফুলি ওশিয়ান সেভেন কমপ্লিট করা।
একই সাথে তার বাবাও একটি ভিডিও বার্তা পাঠিয়েছে নিউজিল্যান্ড থেকে।
নিউজিল্যান্ড থেকে বলছি। সায়নী দু তারিখে কুক প্রণালী ও কমপ্লিট করলো। এই প্রণালীটা কমপ্লিট করা খুব কঠিন এবং টাফ এই কারণেই আমি ওর পাশে ফিটিংয়ে ছিলাম লাইফ বোর্ডে। আমি একদম বিগত যে চারটে চ্যানেল ছিল সেই চ্যানেলে আমি এইভাবে ওর পাশাপাশি আমি থাকিনি, একদম আমি ওর কাছেই সব সময়তেই ছিলাম। কিন্তু দেখতে পেয়েছি যে সমুদ্রের ভেতরে কি উত্তাল ঢেউ এবং স্রোত, হাওয়া এবং সকাল থেকে বৃষ্টি, এই চারটে বিষয়কে ফেস করে সায়নীকে এই চ্যানেল পার করতে হলো। এবং আমার একটা নতুন অভিজ্ঞতা হলো এই কারণেই যে এইভাবে পাশে থাকা যে একটা সুইমারের একজন নিজের মেয়েকে একজন কোচ হিসাবে দেখা, কে একটা সময় যখন ওর সারা শরীর অবশ হয়ে গেছিলো, ভীষণ কষ্ট পাচ্ছিল, সেটাকে ফেস করেও আমি ওকে ওভারকাম করিয়ে সেটাকে নিয়ে যাওয়ার জন্য ওকে আমরা বোট থেকে উৎসাহিত করেছি বারবার, এবং ওর যে কোঅর্ডিনেটর সেও উৎসাহিত করেছে। সবাই মিলেই ওকে আমরা উৎসাহিত করেছি যাতে এই চ্যানেলটা পার করার জন্য, এবং ও মনের দৃঢ়তা নিয়েই এই চ্যানেলটাকেও পার করলো। খুব কঠিন একটা চ্যানেল, সপ্তসিন্ধু সবকটা চ্যানেলই কঠিন, কিন্তু তার মধ্যে এটা সবচেয়ে কঠিন এই কারণেই বিগত যে চারটে চ্যানেল করেছে তারপরে একটা সবচেয়ে শীতলতম একটা জায়গা চ্যানেল, সেটা হচ্ছে কুক প্রণালী, এবং পরবর্তী চ্যানেলটা হচ্ছে নর্থ চ্যানেল ও যাবে, সেখানেও এর থেকেও বেশি ঠান্ডা থাকবে। এই দুটো ঠান্ডাকেই ওকে ওভারকাম করার জন্য এই চ্যানেলটা ওর কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সঠিক সময়ে সঠিকভাবে এই চ্যানেলটা পার করেছে। এটা আমি পিতা হিসাবে এবং আমরা খুবই গর্বিত। এবং সত্যি কথাই এই ধরনের দুর্গম একটা পরিস্থিতিকে ওভারকাম করতে পারলে বাবা হিসাবে সত্যি আমি গর্ব অনুভব করছি। এবং আমার আনন্দ নয়, এই আনন্দ আমাদের কালনাবাসী, আমাদের বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং সারা পৃথিবীর মানুষ এই আনন্দটা উপভোগ করতে পেরেছে।
যারা হচ্ছে এই চ্যানেল পার করার জন্য সহযোগিতা করেছে প্রত্যেককেই আমরা পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সুশীল কুমার মিশ্র মহাশয়কে এবং হচ্ছে আমার বন্ধু সুরজিৎ বক্সি এবং তৎসহ অনেক বন্ধু বান্ধব সংস্থা সবাই হচ্ছে ওকে সহযোগিতা করেছে। এই শুভানুধ্যায়ীদের ধন্যবাদ জানিয়ে আমার নমস্কার।
সায়নীর পরবর্তী লক্ষ্য Irish channel, north channel. August মাসে এই চ্যানেল জয়ের লক্ষ্যে নামবেন তিনি। উল্লেখ্য, দোসরা এপ্রিল নিউজিল্যান্ডের সময় অনুযায়ী সকাল আটটা বাইশ মিনিট নাগাদ জলে নামে সে। উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার সাঁতার কাটতে তার সময় লেগেছে এগারো ঘন্টা একান্ন মিনিট। উল্লেখ্য, সপ্তসিন্ধু জয়ের মধ্যে নিউজিল্যান্ডের কুক স্টেট পেরোনোর পর তার চতুর্থ নম্বর চ্যানেল জয় সম্পন্ন হল। সায়নীর সাফল্যে গর্বিত তার পরিবার থেকে শুরু করে কালনাবাসী সকলেই। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।
মৃত শ্বশুরের।